হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another blog. তো আমরা চট্টগ্রাম থেকে রাজশাহীতে গিয়েছিলাম, আমি আর ফাহিমা। তো এখন ফাইনালি আমরা রাজশাহীতে ঘোরা টুরা ফেরা শেষ। তো আমি আর ফাহিমা এবং সাথে আমার আপু চলে আসতেছে চট্টগ্রামে। তো এখান থেকে আমার বাগিনার স্কুল বন্ধ থাকার কারণে এক মাস, তো ও কী হলো পুরো জানুয়ারি মাসটাই আমাদের কাছে থাকবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি, ফাহিমা, আমার ভাগিনা এবং সাথে আমার আপুর একটা ছোটো একটা মেয়ে আছে, তো সবাই মিলে একসাথে ভ্যান গাড়ি ঠিক করে সব কিছু গুছিয়ে ভ্যান গাড়িতে উঠিয়ে আমরা চলে যাচ্ছি যে বাস কাউন্টারে। তো এখান থেকে আমরা যাবো যে ফেরিঘাট। তো দক্ষিণ পরানপুর থেকে যাবো আমরা ফেরিঘাট। তো ফেরিঘাটে এসে এখান থেকে আমরা বাস কাউন্টার থেকে টিকিট কেটে আমরা চলে আসবো তো চট্টগ্রামে। তো আশেপাশে যে পরিবেশগুলো রয়েছে এবং প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে আমরা শেয়ার করবো এবং আপনারা আমাদের সাথে দেখতেই থাকুন। সত্যি ভিউয়ার্স, তো আমি যখন ভ্যান গাড়িতে করে চলে যাচ্ছিলাম বাস কাউন্টারে, তো আশেপাশে যে প্রাকৃতিক যে পরিবেশগুলো রয়েছে সেগুলো আমাকে অনেক মুগ্ধ করতেছে। সত্যি যারা শহর থেকে গ্রামে আসে মানে কয়েকদিন থাকার জন্য বা বেড়ানোর জন্য, তারাই বুঝতে পারবে যে গ্রামের যে পরিবেশটা রয়েছে তারাই এতে দেখে অনেক খুশি, অনেক মুগ্ধ। সত্যি গ্রামে পরিবেশটা একটু অনেক অন্যরকম শহরের তুলনায়। তো শহরে গ্রামে যেরকম পরিবেশটা পাওয়া যায় কিন্তু শহরে তেমনটা পাওয়া যায় না, কারণ শহরে আপনার চারপাশে দালান কোটা বিল্ডিং। তো ফাইনাল আমরা চলে আসলাম যে বাস কাউন্টারে। তো আমরা এখান থেকে আমরা বাস কাউন্টারে এসে আমরা টিকিট কেটে নিব। তো গাইস, তো ব্যাঙ্গালোর থেকে নেমে আশেপাশে যে পরিবেশটি রয়েছে সেগুলো আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এরপর আমরা যে টিকিট রয়েছে সেই টিকিট কাউন্টারে আমরা চলে যাব। তো এখান থেকে আমাদের যে টিকিট রয়েছে সেই টিকিট আমরা কেটে নিব। তো সো গাইস, তো আপুরা আমার জন্য ওয়েটিং করতেছে তো টিকিট কাটার জন্য। তো ফাইনালি আমি কী বললাম, আপুর থেকে বলতেছি যে একটু পর টিকিট কাটবো। তো আমি আমার বাগিনার সাথে কথা বলতেছি, সে তো ছোটো, সে তো কিছুই বুঝতেছে না আমার ভাষা। তাকে নিয়ে আমি ঘুরতেছি, সে কান্না করতেছে। তাই তো আমি ওকে ক্যামেরার সামনে এসে তাকে বলতেছি কেমন আছো তুমি, ভালো আছো কিনা। ওকে, সে ক্যামেরার দিকে ফোকাস করতে পারতেছে না। যাই হোক, তো আমি ওর দিকে তাকিয়ে কথা বলতেছি। ফাইনালি তো আমরা টিকিট কেটে নিলাম নাগর ট্রাভেলস যে কাউন্টার রয়েছে সেখান থেকে। তো এখান থেকে আমাদের চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে আমরা 4টি টিকিট কাটা হয়েছে। তো একটি টিকিটের মূল্য হচ্ছে যে 900 টাকা করে। তো আমি যাইতে সময় চট্টগ্রাম থেকে রাজশাহী যাওয়ার সময় আমার থেকে 800 টাকার দর নিয়েছে। এখন বর্তমানে আমি রাজশাহী থেকে চট্টগ্রামে আসার জন্য আমার থেকে 900 টাকার দর নিয়েছে, মানে 100 টাকা বাড়তি। যাই হোক, কি আর করার, তো সব কিছু নামিয়ে ব্যাংকার থেকে রেখে দিলাম। তো ফাহিমা কী করলো, আপুর মেয়েকে কুলে নিল। ও অনেক কান্না করতেছে, তাই ওর আম্মুকে দেখলো ও কান্না করে, ওর আম্মুর ছাড়া ও কারো কোলে যেতে চায় না। যাই হোক, সব কিছু টিকিট কাটা শেষ। তো আমাদের বাসের জন্য ওয়েটিং করতেছে। তো আমি আশেপাশে পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। তো আশেপাশে পরিবেশে দেখার পর দেখি যে বাচ্চা একটা কুকুরের বাচ্চা একটা বসে আছে। তো ওর সাথে কতক্ষণ আমি বলতেছি, ওকে ডাকতেছি। তো ও কি করতেছে, একটি নেটের কাপড় দিয়ে ব্যাগ দিয়ে সে খেলতেছে। ওকে পা দিয়ে আমি ইশারা করতেছি যে আমার দিকে তাকার জন্য। সে কি করলো, সোজা চলে গেল দোকানের দিকে।
তাকে নিয়ে অনেকক্ষণ আমি খেললাম। তো তারপরে দেখি যে ও আবার ফিরে চলে আসে আমার কাছে, তখন ডাকতেছে, ও চলে আসতেছে। যাই হোক, আমার তাকে এতটা টাকা ছিল না, তাকে কিছু কিনতে পারি নাই। যাই হোক, কুকুরটা অনেক সুন্দর ছিল। আপনারা অবশ্যই বলবেন যে কুকুরটা কালার, কুকুরটা দেখতে কেমন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাকে আমি পা দিয়ে অনেক ইয়ে করতেছি। যাই হোক, তো আমাদের বাসের জন্য আমাদের ওয়েটিং করতে হবে। তো মান্দা ব্রিজ, তো ফেরিঘাট। সো গাইস, আপনি দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন। তো হ্যালো গাইস, তো আমাদের বাসটি চলে এসেছে। তো আসার পরে এখান থেকে আমাদের যে মাল সামানগুলো রয়েছে সেগুলো আমরা বাসে ওঠালাম। ওঠানোর পরে আমাদের যে সিটটি রয়েছে সেই সিটে আমরা বসে গেলাম। তো ফাহিম এখানে বসে আমাকে বই দেখাচ্ছে। তো পাশে হচ্ছে আপুর সিট। তো আমি বাইরের যে ভিউ রয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটু পরে আমাদের গাড়িটি ছেড়ে দেওয়া হবে। তো ফাইনালি আমাদের গাড়িটি স্টার্ট করে দিয়েছে। তো আপনারা আমাদের ভিডিওটি উপভোগ করতেই থাকুন, দেখতেই থাকুন। তো গাইস, তো আপুর মেয়ের সাথে আমি অনেক দুষ্টুমি করতেছি, অনেক মজা করতেছি, সেও আমার সাথে খেলতেছে। তো এখন রাত হয়ে গেছে। তো ও কিতেছে একটু পর পর ঘুমায়, আবার উঠে, ও চিল্লায়ের আওয়াজে, কান্নার আওয়াজে আমাদের ঘুম ভেঙে যায়। তো ফাইনালি ওর সাথে আমি একটা বোতল দিয়ে ওকে ধরিয়ে দিলাম হাতে খেলার জন্য, সে খেলতেছে। তো খেলতে খেলতে কী করে ও বোতলটি বাইরের দিকে ফেলে দেয়। তো আমি ফেলে দেয়, আমি আমার থেকে আবার একটু উঠিয়ে দিতে হয়। যাই হোক, তো ওর সাথে অনেকক্ষণ মজা করার পরে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমরা কুমিল্লা কাউন্টারে এদিকে চলে এসেছি, মানে বাস কাউন্টারে এখানে চলে এসেছি। তো আমাদের গাড়িটি এখানে থামানোর পরে বিরতিতে আধা ঘন্টা। তো এখান থেকে আমরা নাস্তা টাস্তা খাওয়া দাওয়া শেষ করে তো আমি বাইরে যে আশেপাশে যে প্রাকৃতিক যে পরিবেশটা রয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।